সকাল অথবা বিকালের নাস্তায় ঝটপট একটা আলু ও একটা ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। এই নাস্তা তৈরিতে এক্সট্রা করে আপনার পরোটা কিংবা এক্সট্রা করে তরকারি রান্নার কোনো ঝামেলাই নেই, একের ভিতরে দুইটা কাজই হয়ে যায়। প্রথমে আমি এখানে একটা প্যানে অল্প একটু তেল দিয়ে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। তারপরে আমি কিছু বরবটি কুচি এখানে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতেও পারেন অথবা না দিতেও পারেন। এবার পরিমাণ মতো একটু ঝাল দিয়ে দিলাম। ঝালটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার একটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করা আলুটা এখানে দিয়ে স্বাদ মতো লবণ, অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু ধনিয়া ও সাথে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি আগে থেকে একটি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করা ডিমটা ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে চার পাঁচ মিনিট সব কিছু ভালোভাবে মিশিয়ে রান্না করে আমি এটা নামিয়ে নিব। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন সুন্দর ও সহজ রেসিপি পাওয়ার জন্য। এখন আগে থেকে আমি একটি রুটি তৈরি করে রেখেছিলাম আটা, লবণ, পানি ও তেল দিয়ে। আপনারা এখানে ফ্রোজেন যে পরোটাটা পাওয়া যায় এই পরোটাটা নিতে পারেন। এখন আমি আগে থেকে যে আলু ও ডিমের পুর তৈরি করে রেখেছিলাম, পুরটা পরোটার এক পাশে দিয়ে আর এক সাইড থেকে পরোটাটা আমি এভাবে রোল করে নিব। আর পরোটার দুই সাইড সেঁকে নিয়ে আমি এবার অল্প একটু তেল দিয়ে দুই পাশটা মচমচি করে ভেজে নিলে আমার এই নাস্তাগুলো একদমই তৈরি হয়ে যাবে। বিকালে অথবা সকালে ঝটপট এই নাস্তাটি আপনি তৈরি করে নিতে পারেন। এই নাস্তা তৈরিতে সময় অনেক বেশি কম লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজ ফলো করতে কিন্তু ভুলবেন না। আর বাসায় একবার হলেও এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আর বাসায় যদি তৈরি করেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে রেসিপিটা কেমন লেগেছে।